বন্ধু, তুই তো বিয়া করলি, বিয়ার জীবনটা কিরম? আমি বিয়া করবার চাই।
বিয়া করবি বালা কথা, বিয়া কর। আমি যে বিয়া করছি, আমার বেটি আমার ইশারে ইশারে চলে। র বন্ধু, আমার ফোন আইতাছে। এ কয়বার না করছি তোরা হুন মারবার, বারে বারে হুন মার ডিস্টার্ব করস। তোরা বেড়া কইরে আমার ভুল হইছে, তোরা বেড়া কইরে আমার জীবনটা আজকে তেজপাতা। র ভাইতে লই তোর কম্বটা খাইতে দা বাইরিয়া ভাঙ্গাম।
ও বন্ধু, খারো খুঁজা।
স্যার বন্ধু, স্যার আমারা স্যার।
বন্ধু খারো।
স্যার।
গেলা বন্ধু যে রাগ করে গেল গিয়া আমার ভাবিরে ফিটনা শুরু করে দে, গিয়া দিই গা আমি।
বউ শুন, রাগ কইরো না যে আমার বন্ধু লগে আছিন দেখিয়া আমি তোমার এটা কথা কইছি, আমি আর কইতাম না। বাইত গেলে লাগলে তুমি আমার কম্বর ভাঙবা, তোমার থালি বাসন দিয়ে আমি ধুয়ে দেম।
ও বন্ধু, তুমি এই ঘরের ভিতরে কি করো? বল গালা করতাছ? ও তোমার এই রুম রাখ, হ্যাঁ।